রাজনীতি অঙ্গনের সিংহপুরুষ, রাজনীতির দার্শনিক, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশ্বস্ত সহচর, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সম্মানিত সভাপতি জনাব ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম সাহেবকে জিজ্ঞাসা করা হলে যে আপনি রাষ্ট্রপতি হতে চান কিনা, উত্তরে তিনি যা
দেশের মঙ্গলের জন্য নিতে পারি, কারণ বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আমি ছাড়া বর্তমানে কারো নেই। আমি এটা গর্ব করে বলবো না, শহীদ জিয়ার সাথে আমি 5 বছর রাষ্ট্র পরিচালনা করেছি একসাথে, তিনবার মন্ত্রী ছিলাম, ছয়বার এমপি ছিলাম। এই অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে এর ধারে কাছেও বাংলাদেশে কেউ নেই। রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা কোনো কারো নেই। হয়তো মন্ত্রী পরিচালনা করার অভিজ্ঞতা আছে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা আমি ছাড়া বর্তমানে কারো নেই, সেই দক্ষতাও নেই।